আমি আর আমার বন্ধু আজকে আমরা যাচ্ছি এগরাতে। আমার গাড়ির আজকে সেকেন্ড সার্ভিসিং ছিল, ওটাই যাচ্ছি। ওই জন্যই আমরা রাস্তায় কিছুটা সময় তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা লাস্ট অবধি ভিডিও দেখবে। পৌঁছেই গেলাম আমাদের শোরুমের কাছে। এটা হচ্ছে এগরা সেন্ট্রাল বাস স্ট্যান্ড, এরপরেই আছে আমাদের শোরুম। আমরা এবারে পৌঁছে যাব, এবারে কিছুক্ষণের মধ্যে, সামান্য কিছু বাকি ছিল। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই শোরুম। এখানে আমরা যাব। এখানে আমাদের পৌঁছে গেছি। এবারে ভিতরে যাব। ভিতরে গিয়ে সেখানে যে দাদারা আছেন বা কে আছেন সেখানে গিয়ে কথা বলবো একটু, তারপরেই তারা এসে গাড়িটা নিয়ে যাবে। তো ভিতরে যাওয়া যাক। গিয়ে দাদাকে একটু জিজ্ঞাসা করবো। উনি বলে দিবেন যে টাইমটা কটা গাড়ি ছিল, তারপরেই আমাদেরটাই হবে। সার্ভিসিংয়ের আগে গাড়িটা একটু ধুয়ে নিচ্ছেন। এরপরে যে মিস্ত্রি দাদা আছেন উনি ধোয়ার পরে গাড়িটাকে ভিতরে নিয়ে যাবেন, তারপরে চেক করবেন, তারপরে আমাদের ছেড়ে দেবেন। তারপরে সামনে দেখলাম যে ডাব বিক্রি করছে, চলো একটু ডাব টাব খেয়ে তারপরে চলে যাবো।
ডাব কত করে গো?
তেষ্টাও পেয়েছিলো সে সময় খুব, আর এমনিতে আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য কিছু কোল্ড ড্রিঙ্কস বা সেরকম কিছু খাওয়া যাবে না, এমনিতে ঠান্ডার দিন।
কত করে?
তারপরে ডাব টাব খেয়ে তারপরে আমরা আবার সব বাড়ির জন্য আবার ফিরে এলাম।
জল ভালো সে 30 টাকা। হ্যাঁ, দুটা।